আপুদের ক্রাশ পছন্দের একটা ডিজাইন, দেখেন কত সুন্দর। শুরু আছে শেষ নেই, সারা দিন দেখালেও কিন্তু শেষ হবে না। তার্কিশ ডিজাইনের ভিতরে কিন্তু অসাধারণ একটা ডিজাইন, এক্সক্লুসিভ কার্টেন। পদ্মা ফুলের ভিতরে কিন্তু বাবুই পাখির বাসার লুকিংটা কিন্তু অস্থিরভাবে ফুটে রয়েছে। 2025-এর একবারে আপডেট একটা কালেকশন। অনেকে বলে ভাই এক কালারের ভিতরে কিছু আলাদা জলছাপের ডিজাইন দেখেন, তাদের জন্য কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন। আলপনা ডিজাইন অ্যাশ কালার, খুবই চমৎকার একটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন আছে মেরুনের ভিতরে গোল্ডেন, রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো ডিজাইন। ওয়ার্ল্ডের প্রেম লোকেশন পর্দা দেখেন, পানির দামে থাকবে আজকে পর্দা। এটা কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, আবার মার্কেটে একটা আছে লোকাল, ডিজাইন সেম হলে কিন্তু ওগুলো কাপড় হবে পাতলা। মিশুরি মুকুটের ভিতরে অস্থির একটা কালার দেখেন, মাক্ষম একটা পর্দা, ব্যাক সাইডটা দেখলে মন জুড়িয়ে যাবে। দেখেন কত সুন্দর একটা পর্দা, আপনারা সেম ডিজাইনের মধ্যে মার্কেটে পাবেন, ডিজাইন সেম হলেও কিন্তু কাপড় সেম হবে না। লতা ফুল ডিজাইনটা দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু ফুলে ফুলে মিলানো। সেম ডিজাইনের ভিতরে ক্রিম কালার, পর্দাটার ওয়েট হবে নর্মালি আপনার 4.5 থেকে 5 কেজি। 50% ডিসকাউন্টের পর্দাগুলো দেখাই দিব। রাজকীয় একটা পর্দা দেখেন, ওয়ার্ল্ডের রাজকীয় ডিজাইন ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। যারা এক কালারের কম রেঞ্জের মধ্যে ব্ল্যাক আউট পর্দা নিতে চান, ডিজাইনটা এক নজর দেখেন, ভেরি নাইস একটা কার্টেন, খুবই চমৎকার এবং ফুলটা কত সুন্দর শাইনিং করতেছে। দুবাই ডিজাইন বিখ্যাত ব্রাঞ্চুপ কোম্পানিতে কিন্তু আবারও চলে আসছে অসাধারণ একটা কালার, 2025-এর আপডেট লেটেস্ট একটা ভার্সন। আমাদের ফুলে ফুলে মিলানোর কারণে দেখেন চওড়ায় কাপড়টা কত বেশি, চওড়ায় থাকবে 6.5 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস। ডিজাইন দেখেন শতে শতে কালেকশন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা আবারও চলে আসছি ঢাকা খিলগাঁও অবস্থিত আলিফ পর্দা গ্যালারিতে। আর আপনারা জানেন পর্দার এক বিখ্যাত নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। আসসালামু আলাইকুম রাজ্জাক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো রমজানের কি অফার দিতেছেন আজকে?
ভাই আলিফ পর্দা গ্যালারি মানে সবসময় থাকে তুফান অফার। আলিফ পর্দা গ্যালারি মানে চমক, আলিফ পর্দা গ্যালারি মানে ডিফারেন্ট। আজকে থাকবে রমজানের উড়াধুরা অফার। আজকে পর্দাটা শুরু করব চাইনিজ, কোরিয়ান, তার্কিশ থেকে শেষ করব অরিজিনাল হোমটেক্স 950 টাকার পর্দা মাত্র 450 টাকা, 50% ডিসকাউন্ট।
50% ডিসকাউন্ট। হ্যাঁ,
জি, 10 মিনিট ভিডিওর 10 মিনিট পরেই আমরা 50% ডিসকাউন্টের পর্দাগুলো দেখাই দিব। রাজকীয় একটা পর্দা দেখেন, ওয়ার্ল্ডের রাজকীয় ডিজাইন ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, তিনটে স্টেপেই আপনার কাজ করা, উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা, যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত ভাই, 20 বছরের পর্দা আয়রন করতে হবে না, যেটা একমাত্র আলিফ পর্দা গেলে সম্ভব। দেখেন কুচিটা কত সুন্দর ভাজে ভাজে ফুলে রয়েছে, এটা ফিউজিং পেস্টিংয়ের মাধ্যমে করা হয়। এটা কিন্তু সর্বোচ্চ একটা বৈশিষ্ট্য আছে, রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে, 2 in 1 part, only 2750।
শুরু আছে শেষ নেই, হাজার হাজার কালেকশন দেখেন কত সুন্দর আপডেট একটা ডিজাইন, অনলি 2900। ওয়ার্ল্ডের প্রেম লোকেশন পর্দা দেখেন, পানির দামে থাকবে আজকে পর্দা, অনলি 1650। একটা ডিজাইন আসছে মাত্র 1250। হাজার হাজার কালেকশন, অনলি 1650। মিশুরি মুকুটের ভিতরে অস্থির একটা কালার দেখেন, মাক্ষম একটা পর্দা, ব্যাক সাইডটা দেখলে মন জুড়িয়ে যাবে, খুবই চমৎকার। একের ভিতরে দুই ডিজাইনগুলো থাকবে ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, অনলি 2450 টাকা। আমাদের আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চ, মিরপুর, মৌচাক, আনারকলি মার্কেটে সব জায়গাতে আমাদের শাখা আছে। Main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। অরিজিনাল প্রোডাক্টটা কিনতে হলে নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি লেখা দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবেন। মাত্র 2450। একটা ডিজাইন আছে দেখেন কত সুন্দর, একবার নিউ ভার্সন ডিজাইন, অনলি 2050 টাকা। একটা পর্দার মেন লুকিং ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো হবে পর্দা তত টিকসই হবে, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, পর্দার কালারের সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে কাস্টমারে। ওয়াও, কত সুন্দর একটা পর্দা দেখেন, পর্দাটা কিন্তু খুবই চমৎকার, ব্যাক সাইডটা কিন্তু আরো রোমান্টিকভাবে তৈরি করা, দেখেন কত সুন্দর। ভেলভেটের ভিতরে তার্কিশ কাপড় মাত্র 3200। একটা ডিজাইন আছে অনলি 3550। ডিজাইন দেখেন, শতে শতে কালেকশন। আপনার স্বপ্নে কোটি টাকার রুমে যখন এই পর্দাগুলো ইউজ করবেন, টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে, কারণ আলিফ পর্দা গ্যালারি দক্ষ কারিগর দিয়ে তৈরি করা হয় প্রতিটা ফেব্রিক্স। মাত্র 2050। একটা ডিজাইন আছে অনলি 3500। এসিআই কাপড়ের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন, পর্দাটা রুমে ইউজ করলে রুমটা কিন্তু পুরো ঠান্ডা হয়ে যাবে, মাত্র 2250। ভেলভেটের ভিতরে অসাধারণ একটা ডিজাইন, অনলি 2900। একটা ডিজাইন আছে খুবই চমৎকার, মাত্র 2550। সেম ডিজাইনের মধ্যে পিঙ্ক কালার, ডিজাইনগুলো দেখেন ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। কিছু অসাধু দোকানদার আছে তারা ফুল মিলাবে না, এভারেজে পর্দা তৈরি করবে, 1 ফিট কাপড় কমাই দিবে, ডিজাইন দেখতে সুন্দর লাগবে না। আমাদের ফুলে ফুলে মিলানোর কারণে দেখেন চওড়ায় কাপড়টা কত বেশি, চওড়ায় থাকবে 6.5 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, অনলি 2550। একটা ডিজাইন আছে মাত্র 2900। একটা ডিজাইন আছে অনলি 1850। ওয়াও, পর্দাটা ওয়েট হবে নর্মালি 4.5 থেকে 5 কেজি সর্বোচ্চ, ব্ল্যাক আউট কাপড় 2 in 1 part, মাত্র 3200। একটা ডিজাইন আছে অনলি 2450। মালা মুকুটের ভিতরে ক্রিম কালার, দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, মাত্র 2650। ললি পাইপের ভিতরে একবারে অসাধারণ একটা ডিজাইন, অনলি 2450 টাকা। একটা ডিজাইন আছে মাত্র 2450। 2025-এর আপডেট লেটেস্ট একটা ভার্সন, অনলি 2250। লেদার শার্টিন বডির ভিতরে ময়ূরী ডিজাইন, দেখেন কত সুন্দর লুকটা। আপনি এসব পর্দা অনায়াসে 20-25 বছর ইউজ করলে যেরকম আছে কালার সেম সেরকমই থাকবে। আর আমাদের নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি লেখা দেখে পর্দা ক্রয় করলে তাহলে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবেন, মাত্র 2450। একটা ডিজাইন আছে অনলি 3500।
মাত্র 2950।
2950।
লাভ ম্যারিজ পার্পেল অ্যান্ড জলপাই কালারের ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, অনলি 2400। একটা ডিজাইন আছে মাত্র 2450। যেখানে শুরু আছে শেষ নেই, হাজার হাজার কালেকশন। আপনার সারা দিন দেখলেও কিন্তু পর্দা শেষ করতে পারবেন না। আপনার 1 কোটি 2 কোটি টাকা দিয়ে বাড়ি করবেন, সেখানে কিন্তু সর্বোচ্চ লুকিংটাই ডিপেন্ড করে পর্দার উপরে। আর কোয়ালিটিফুল পর্দা কিনতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে। অসাধারণ একটা ডিজাইন মাত্র 2400। একটা ডিজাইন আছে অনলি 3200। বিখ্যাত ব্রাঞ্চ অফ কোম্পানিতে কিন্তু লেটেস্ট একটা ভার্সন চলে আসছে, লাভ ম্যারিজ ওয়ান ভার্সন, অনলি 2450। 3D embroidery করা পর্দা দেখলে মন জুড়িয়ে যাবে। দেখেন অসাধারণ একটা ডিজাইন, অনলি 1800। একটা ডিজাইন আছে অনলি 2900। ডিজাইনটা এক নজর দেখেন, ভেরি নাইস একটা কার্টেন, খুবই চমৎকার এবং ফুলটা কত সুন্দর শাইনিং করতেছে। এগুলো কিন্তু হাই কোয়ালিটি এম্ব্রয়ডারি করা, এক সুতোর কাজ, অনলি 3500। একটা ডিজাইন আছে মেরুনের ভিতরে গোল্ডেন, রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো ডিজাইন, অনলি 3500। নেক্সট ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, মাত্র 3200। হামাস টু সি গ্রিনের ভিতরে অসাধারণ একটা ডিজাইন, অনলি 2900। পদ্মা সেতু ডিজাইন গোল্ডেন কালার, ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর রোমান্টিকভাবে তৈরি করা, অনলি 2950। জীবিত ফুলের মতো ফুটে রয়েছে। আনকমন পর্দা কিনতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে, যেখানে শুরু আছে শেষ নেই। চাইনিজ, কোরিয়ান, তার্কিশ বিশ্বের সব কান্ট্রির পর্দা কিন্তু সরাসরি চলে আসে আলিফ পর্দা গ্যালারিতে। আপনারা এক পিস পর্দা অর্ডার করলে পাইকারি দামে পাবেন এবং হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে, ঘরে বসে পার্সেল চেক করে রিসিভ করতে পারবেন। অনলি 2400। ঝুমকা রানী মুকুটের ভিতরে দেখেন কত সুন্দর একটা পর্দা, অনলি 2700। হামাস ডিজাইনের ভিতরে কিন্তু আকর্ষণীয় লেটেস্ট একটা ভার্সন, অনলি 2700। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর চমক করে কিন্তু তৈরি করা, অনলি 2750। সেম ডিজাইনের ভিতরে পেস্ট কালার, মাত্র 2750 টাকা। মেরুনের ভিতরে 2025-এর একবারে আপডেট একটা ভার্সন, অনলি 2050। রাঙা পরি পর্দাটা কিন্তু বিখ্যাত ব্র্যান্ড সুপ কোম্পানিতে আবারও চলে আসছে, পরীদের মতোই কিন্তু গ্লেজি, কত সুন্দর, মাত্র 2450। একটা পর্দার মেন লুকিং ডিপেন্ড করে আইলেটের উপরে। আইলেটটা যত ভালো হবে পর্দা তত টিকসই হবে। অনেক সময় কাস্টমারের পর্দা নেয়, ওয়াশের পর আইলেট ছুটে যায়, পরে পর্দা ব্যবহার করতে পারে না। কিন্তু আলিফ পর্দা গ্যালারি থেকে যে আইলেটটা নিবে, আইলেটটাও 12 বছর গ্যারান্টি পাবে, এগুলো ভাঙবে না, কালার উঠবে না, পর্দার কালারের সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে।
আচ্ছা, কাস্টমার চয়েস করে নিতে পারবে।
জি, কাস্টমার চয়েস করে নিতে পারবে। ললিপাইপ ডিজাইন সি গ্রিন, দেখেন কত সুন্দর একটা পর্দা। আপনারা সেম ডিজাইনের মধ্যে মার্কেটে পাবেন, ডিজাইন সেম হলেও কিন্তু কাপড় সেম হবে না। সেম ডিজাইনের মধ্যে একটা চাইনিজ আছে যেগুলো কাপড় পাতলা, ওয়াশ করার পর কালার চেঞ্জ হয়ে যাবে। আমাদের প্রতিটা ফেব্রিক্স কালার এবং ববিনের জন্য 12 বছর গ্যারান্টি পাবে, কোনো প্রবলেম হলে সাথে সাথে কোম্পানি এক্সচেঞ্জ করে দেবে। মাত্র 2900। লেদার শার্টিনের ভিতরে দেখেন কত সুন্দর এক্সক্লুসিভ একটা কার্টেন, অনলি 2650। ভিডিওটা 10 মিনিটের পরেই আমরা অফারের পর্দায় চলে যাব, যে পর্দাগুলো দেখলে আপনারা চমকে যাবেন যে ঈদ উপলক্ষে কিন্তু আপডেট কিছু নিউ কালেকশন চলে আসছে। ডিজাইনটা দেখেন কত সুন্দর, ব্যাক সাইডটা কিন্তু খুবই রোমান্টিকভাবে তৈরি করা, অনলি 2900। জীবিত ফুলের মতো ফুটে রয়েছে। আপনার রুমে যখন ইউজ করবেন মনে হইবে টপের ভিতরে আপনি জীবিত ফুল গাছ লাগাই রাখছেন। খুবই হাই কোয়ালিটি সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি করা, দেখেন কত সুন্দর নিখুঁতভাবে তৈরি করা, ফুলে ফুলে মিলানো, 6টা কুচিতে 6টা ফুলে ভাসমান, মাত্র 2400। একটা ডিজাইন আসছে অনলি 2250। সি গ্রিনের ভিতরে দেখেন অসাধারণ একটা ডিজাইন, মাত্র 2900। একটা ডিজাইন আসছে অনলি 1650। তার্কিশ ডিজাইনের ভিতরে কিন্তু অসাধারণ একটা ডিজাইন, এক্সক্লুসিভ কার্টেন, খুবই হাই কোয়ালিটি পর্দা, মাত্র 3200। সেম ডিজাইনের ভিতরে ক্রিম কালার, পর্দাটার ওয়েট হবে নর্মালি আপনার 4.5 থেকে 5 কেজি। আপনার ব্যাংক সাইডটা দেখেন যে কি পরিমাণ মোটা। অনেকে বলে ভোর হওয়ার আগে ঘুম ভেঙে যায়, তাদের জন্য কিন্তু আকর্ষণীয় পর্দা। রুমে যদি সরাসরি সূর্যের তাপটাও পড়ে ভিতরে কোনো আলো ঢুকবে না। অনলি 3200। একটা ডিজাইন আসছে মাত্র 3150। 22 ক্যারেট স্বর্ণ দিয়ে খোদাই করা, দেখেন কত সুন্দর লেটেস্ট একটা ভার্সন, মাত্র 2900। আপুদের ক্রাশ, পছন্দনীয় একটা কালার। শুধু পর্দা কিনলেই হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটিফুল কিনা, কারণ পর্দা কিন্তু সব জায়গাতেই তৈরি করে, কিন্তু কোয়ালিটিফুল পর্দা কিনতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে। নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি লেখা দেখে প্রোডাক্ট কিনলে অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবে। মাত্র 2700। 2025-এর একবারে আপডেট একটা কালেকশন, অনলি 2250। ওয়াও, ডিজাইন দেখেন, এক নজর দেখলে মন জুড়িয়ে যাবে। যখন আপনার কোটি টাকার রুমে পর্দাটা ইউজ করবেন মন চাইবে না রুম থেকে বের হইতে, কারণ একটা রুমে কিন্তু সর্বপ্রথম লুকিংটাই পড়ে পর্দার উপরে। যখন কোয়ালিটিফুল পর্দাটা থাকবে তখন রুমটাই কিন্তু আনকমন হয়ে যাবে। অনলি 3200। টকটকা রক্তের মতো রক্ত জবা, দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু ডিজাইনটা ফুলে ফুলে মিলানোর কারণে কিন্তু আলিফ পর্দা গ্যালারি এক নামে বিখ্যাত। আমরা চাই প্রতিটা পর্দা স্পেশালভাবে তৈরি করার জন্য, যার কারণে আমরা দক্ষ কারিগর দিয়ে তৈরি করি। হাজারো গোলাপের কিন্তু এমব্রয়ডারি থাকার কারণে লুকিংটা আরও সুন্দর লাগতেছে। অনলি 1650। মালা মুকুট আকাশি কালার অনলি 2400। শাপলা ডিজাইন টার্সেল অনলি 2750, মাত্র 3250 টাকা। জলপাই কালার ভিতরে দেখেন কত সুন্দর টার্সেল ডিজাইন, মাত্র 3500। পানির দামে থাকবে পর্দা, পাইকারি হোলসেল রেটে পর্দা কিনতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে, যে প্রতিষ্ঠানটা ঢাকা সিটিতে 16টা branch, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, এবং উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি। অনলি 1600। একটা ডিজাইন আছে 2700।
যারা স্বপ্নের ড্রয়িং ডাইনিং রুমটা স্বপ্নের মতো রোমান্টিক করতে চান তাদের জন্য আকর্ষণীয় একটা পর্দা। এগুলো টিস্যু সিআরএস কাপড়, উপরে দেখেন আলাদাভাবে বিদেশি কাপড় দিয়ে বর্ডার করে তৈরি করা, রিবন দিয়ে তৈরি করা, অনলি 2050। মেরুনের ভিতরে মখমলের ভিতরে দেখেন রাজকীয় রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো একটা ডিজাইন, অনলি 2150। একটা ডিজাইন আসছে মাত্র 2250 টাকা। ডিজাইনটা দেখেন কত সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। নিচে কিন্তু আলাদা লেস দিয়ে তৈরি করার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগতেছে, অনলি 2150। অর্গানজা সিআরএসের ভিতরে মাত্র 2400, অনলি 1650। একটা ডিজাইন আছে মাত্র 1650। শুরু আছে শেষ নেই, হাজার হাজার কালেকশন, অনলি 2050। একটা ডিজাইন আছে মাত্র 2050। খুবই আকর্ষণীয় একটা পর্দা, অনলি 2600। 2025-এর ঈদ কালেকশন দেখেন কত সুন্দর রোমান্টিক একটা পর্দা, অসাধারণভাবে কিন্তু তৈরি করা। নিচে দেখেন কত সুন্দরভাবে কিন্তু তৈরি করা, মাত্র 2250। ওয়াও, ভেরি নাইস কার্টেন, অস্থির একটা কালেকশন দেখেন কত সুন্দর, ফুলে মিলানোর কারণে কিন্তু আপনার ডিজাইনটা অসাধারণ লাগতেছে। এসব পর্দা আপনার ফাঁসবেও না বা কালার কোনো সমস্যা হবে না। কোনো ধরনের প্রবলেম হলে কোম্পানি থেকে সাথে সাথে এক্সচেঞ্জ, 12 বছর প্রতিটা ফেব্রিক্স গ্যারান্টি পাবে, অনলি 2400। ক্রিমের ভিতরে অনলি 2050। একটা ডিজাইন আছে মাত্র 2050 টাকা। 2025-এর একবার আপডেট ভার্সন, অনলি 2600। বাবুই পাখির বাসা পদ্মা ফুলের ভিতরে দেখেন কত সুন্দর, পদ্মা ফুলের ভিতরে কিন্তু বাবুই পাখির বাসার লুকিংটা কিন্তু অস্থিরভাবে ফুটে রয়েছে, অনলি 2050, মাত্র 2200। একটা ডিজাইন আছে অনলি 2000। অর্গানজা সিয়ার্সের ভিতরে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 2600। খুবই অসাধারণ একটা কালেকশন, মাত্র 2050। যারা এক কালারের ভিতরে গর্জিয়াস পর্দা নিতে চান তাদের জন্য খুবই আকর্ষণীয় একটা পর্দা, মাত্র 1600। একটা ডিজাইন আছে অনলি 2250। হোয়াইটের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 1800। ওয়াও, কালারটা এক নজর দেখেন, ভিডিওতে যেরকম লাগতেছে বাস্তবে কিন্তু কালারটা আরও সুন্দর। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপে নক করে স্ক্রিনশট দিয়ে যে ফেব্রিক্স পাঠাবেন সেম ফেব্রিক্স হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে, অথবা আপনারা ভিডিও কলে দেখে কিন্তু ফেব্রিক্স অর্ডার করতে পারবেন, মাত্র 2650। যারা এক কালারের মধ্যে রুমটা করতে চান রোমান্টিক তাদের জন্য আকর্ষণীয় পর্দা, মাত্র 2200। একটা ডিজাইন আছে অনলি 2450, মাত্র 2450। ডিজাইনটা এক নজর দেখেন, এগুলো চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। এক কালার ভিতরে কিন্তু আলাদা জলসাপ দিয়ে কিন্তু তৈরি করা, অনলি 2750। একটা ডিজাইন আছে মাত্র 2750। এক কালার ভিতরে স্টেপ ডিজাইন অনলি 2400। অনেকে বলে ভাই এক কালার ভিতরে কিছু আলাদা জলছাপের ডিজাইন দেখেন, তাদের জন্য কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, মাত্র 2900। বেবি পার্পেলের ভিতরে অনলি 2400। একটা ডিজাইন আছে মাত্র 2050। শুরু আছে শেষ নেই, সারা দিন দেখালেও কিন্তু শেষ হবে না। খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 2700। ক্রিমের ভিতরে অস্থির একটা কালার, অনলি 2700। যারা লেদার শার্টিনের ভিতরে নিতে চান এক কালারে খুবই আকর্ষণীয় একটা পর্দা, অনলি 2050। একটা ডিজাইন আছে মাত্র 2050। এক কালারের ভিতরে আলাদা জল সাপের কিন্তু এমব্রয়ডারি সিস্টেম করে তৈরি করা, মাত্র 2400। একটা ডিজাইন আছে মাত্র 2200 টাকা। এগুলো কিন্তু 100% ব্ল্যাক আউট। আমি প্র্যাকটিক্যালে দেখাই দিতেছি। এই দেখেন, এই পাশে কিন্তু প্রচুর পরিমাণ লাইট জ্বলতেছে আমাদের। আমি পর্দাটা টেনে দিলাম, এগুলো কিন্তু 100% ব্ল্যাক আউট, মানে বাইরের কোনো সূর্যের আলো ভিতরে ঢুকবে না। অনলি 2250। 2025-এর লেটেস্ট একটা ভার্সন, মাত্র 2450।
2450। হ্যাঁ,
একটা ডিজাইন আছে মাত্র 2700, অনলি 2250। এই কালারটা কিন্তু আরও সুন্দর, অনলি 2400, মাত্র 2950, অনলি 2050। পানির দামে থাকবে পর্দা, একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব এরকম রেটে দেওয়া, কারণ আমরা নিজেরাই ইম্পোর্ট করে নিজেরাই দক্ষ কারিগর দিয়ে তৈরি করি। অনলি 2050। একটা ডিজাইন আছে মাত্র 2050। এখন দেখাবো অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভালো মানের কাপড়, যেগুলো 12 বছর গ্যারান্টি পাবেন 50% ডিসকাউন্টে। ডিজাইনটা এক নজর দেখেন, এটা কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়। আবার মার্কেটে একটা আছে লোকাল, ডিজাইন সেম হলেও কিন্তু ওগুলো কাপড় হবে পাতলা, কিন্তু আলিফ পর্দা গেলের মতো এত মোটা না। মাত্র 450। একটা ডিজাইন আছে only 450। Mushroom design, ash colour, ডিজাইনটা একটু এক নজর দেখেন কত সুন্দর, অনলি 450। উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং দেওয়া, দেখেন কিভাবে ফুলে রয়েছে। এটার ভিতরে কিন্তু মোটা একটা পেস্টিং করা বিদেশি। আবার মার্কেটে একটা আছে যেটা নর্মাল বক্রম দিয়ে তৈরি করবে, ওটা ওয়াশ করার পর নষ্ট হয়ে যাবে, কিন্তু আমাদের এগুলো পেস্টিং দিয়ে করার কারণে আপনি 12 বছর গ্যারান্টি পাবেন। যারা স্বপ্নের রুমটা স্বপ্নের মতো আলাদাভাবে ডিজাইন করে তৈরি করতে চান তাদের জন্য দেখেন আলাদাভাবে লেস দিয়ে তৈরি করা, অনলি 450। আপনারা লেস দিয়ে যদি নিতে চান পর্দাটা সাজিয়ে লেসের জন্য এক্সট্রা 200 টাকা অ্যাড হবে। একটা পর্দার মেন লুকিং ডিপেন্ড করে আইলেটের উপরে, কারণ আপনার পর্দাটা রুমের সৌন্দর্য লং টাইম ইউজের জন্য নেবেন, সেক্ষেত্রে আপনার পর্দা যদি ওয়াশের পর আইলেটটা ছুটে যায় পর্দার ব্যবহার করতে পারবেন না। এর জন্য আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, এগুলো ভালো মানের, ভাঙবে না, কালার উঠবে না। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, কাস্টমার কালার ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে। আলপনা ডিজাইন অ্যাশ কালার, খুবই চমৎকার একটা ডিজাইন, দেখেন কত সুন্দর, অনলি 450, মাত্র 450। শুধু পর্দা কিনলে হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গেলের মতো কোয়ালিটিফুল কিনা। আমাদের কিউআর কোড দেখে তারপর নিতে পারবেন, স্ক্যানার করে অরিজিনাল হোমটেক্সের আপনার কিউআর কোড দেওয়া থাকবে। অনলি 450।
440। হাজারি গোলাপ, হাজারো গোলাপের প্রিন্ট মাত্র 450, অনলি 450। লতা ফুল ডিজাইনটা দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু ফুলে ফুলে মিলানো। অরিজিনাল প্রোডাক্ট কিনতে হলে আলিফ পর্দা গ্যালারিতে আসতে হলে নাম, লোগো, সাইনবোর্ড লেখা দেখে প্রোডাক্ট কিনবেন, অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। কিছু অসাধু দোকানদার আছে যে অনেক আলিফ পর্দা গ্যালারি বলে পার্সেল বিক্রি করে, আপনার প্রতারক থেকে সাবধান থাকবেন। আমাদের নাম, লোগো, সাইনবোর্ড থেকে প্রোডাক্ট কিনবেন, অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবেন এবং 12 বছর গ্যারান্টি পাবেন। লটকন ফুলের ভিতরে দেখেন ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, মনে হইতেছে জীবিত ফুলের মতো ফুটে রয়েছে। এগুলো সব হাই কোয়ালিটি প্রিন্ট। এসব প্রিন্ট আপনার যদি 12 বছরের মধ্যে কোনো প্রবলেম হয় পর্দার সাথে সাথে এক্সচেঞ্জ করে আবার নতুনটা নিতে পারবে। অনলি 450।
450,
রুইতন ডিজাইন গোল্ডেন অ্যান্ড মেরুন মাত্র 440। আঙুর ডিজাইনের ভিতরে কিন্তু অসাধারণ একটা কালার মাত্র 450। স্বপ্নের পদ্মা সেতু ডিজাইনটা দেখেন, পর্দাটা যখন রুমে ঝুলাবেন মনে হইবে আপনি স্বপ্নের জগতে আছেন, কারণ এত সুন্দর কালার এবং এত সুন্দর আপডেট একটা ডিজাইন। অনলি 450। চায়না পর্দার মতো ওয়েট, যেটা বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না। এগুলো কিন্তু বাহিরের কোনো আলো আসবে না, মোটা কাপড় এবং ডিজাইনটা কত সুন্দর, ফুলে ফুলে মিলানো। আলিফ পর্দা গ্যালারি সেল বেশি লাভ সীমিত। আর আমাদের সবসময় সুনামের জন্য কিন্তু প্রতিটা ফেব্রিক্স স্পেশালভাবে তৈরি করা হয়। মাত্র 400, 600। একটা ডিজাইন আছে অনলি 600। সরিষা ফুল গোল্ডেন কালার মাত্র 450। ঝুমকা ডিজাইন পার্পেল কালার অনলি 450। সেম ডিজাইনের ভিতরে পেস্ট কালার অনলি 450। আপুদের ক্রাশ পছন্দের একটা ডিজাইন দেখেন কত সুন্দর। কাস্টমারের পর্দা কিনে বিভিন্ন দোকান থেকে প্রতারিত হয়, আলিফ পর্দা গ্যালারি থেকে পার্সেল কিনলে কখনো প্রতারিত হবেন না। আপনার অরিজিনাল প্রোডাক্টটা পাবেন এবং ডিজাইন কোয়ালিটি দেখে আপনাদের মন ভরে যাবে। ভালো মানের পর্দা কিনতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা gallery, main branch, Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে। আমাদের খিলগাঁও তালতলা মার্কেট আলিফ পর্দা গ্যালারির মতো বড় শোরুম দ্বিতীয়টা নাই, হাজার হাজার collection. Only 450। Football design ash colour only 440। Mushroom design golden colour দেখেন কত সুন্দর, মাত্র 450। দুবাই ডিজাইন বিখ্যাত ব্রাঞ্চুপ কোম্পানিতে কিন্তু আবারও চলে আসছে, অসাধারণ একটা কালার, মাত্র 440। Football design golden and ash only 480। Wow, ডিজাইনটা এক নজর দেখেন, আপনারা ভিডিওতে যেরকম দেখতেছেন অনলাইনে অর্ডার করলে সেম ফেব্রিক সেম কালার আপনি স্বপ্নের রুমে চলে যাবে, ঘরে বসে চেক করে তারপর টাকা পেড করতে পারবেন। অনলি 450। পদ্মা সেতু অ্যাশ কালার মাত্র 440। ঝুমকা ডিজাইন মাত্র 450। অ্যাশ কালারের ভিতরে খুবই আকর্ষণীয় একটা ডিজাইন মাত্র 430।
শুরু আছে শেষ নেই। ডিজাইন দেখেন কত সুন্দর একটা পর্দা, মাত্র 450। একটা ডিজাইন আছে অনলি 440, মেহেদি পাতা সবুজের ভিতরে অনলি 450। আঙুর ডিজাইন গোল্ডেন কালার মাত্র 450। পিঙ্ক কালার ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন অনলি 440। অরিজিনাল প্রোডাক্ট কিনতে হলে আলিফ পর্দা গ্যালারিতে আসতে হবে, কারণ পর্দা কিন্তু সব জায়গাতে পাওয়া যায়, কোয়ালিটিফুল পর্দা কিন্তু সব জায়গাতে পাবেন না। যারা এক কালারের কম রেঞ্জের মধ্যে ব্ল্যাক আউট পর্দা নিতে চান তাদের জন্য আকর্ষণীয় পর্দা অনলি 1700। একটা ডিজাইন আছে মাত্র 1700। মেরুন কালার পর্দাটা দেখেন আরও সুন্দর, মাত্র 1700। আপনি কোটি টাকা দিয়ে বাড়ি করবেন, সেখানে সর্বশেষ সৌন্দর্যই ডিপেন্ড করবে পর্দায়। পর্দাটা কোয়ালিটিফুল হলে কিন্তু কোনো কথাই নেই। ডিজাইনটা দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু হাই কোয়ালিটি কাপড়, কাপড়ের কালার ববিনের চুল পরিমাণ সমস্যা হলে সাথে সাথে কোম্পানি আপনাকে চেঞ্জ করে দিবে। অনলি 1700। ব্লু কালার ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, মাত্র 1700। আপনার দেওয়ালের কালার ফার্নিচার কালার সাথে ম্যাচিং করে মন মতো সাজিয়ে নিতে পারবেন, কারণ আমাদের হিউজ পরিমাণ কালার আছে। অনলি 1700। একটা ডিজাইন আছে মাত্র 1700। উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা, যেটা 20 বছর নষ্ট হবে না। কুচি ফুলানো হয় গ্যাসের এবং ফিউজিংয়ের মাধ্যমে, যার কারণে পর্দা লং টাইম ইউজ করতে পারবেন, নেক্সট আয়রন করতে হবে না। অনলি 1700। এমবোস্টের ভিতরে যারা রুমটা সাজাতে চান তাদের জন্য মাত্র 1550। পাতা ডিজাইন গোল্ডেন অনলি 1550। একটা ডিজাইন আসছে মাত্র 1500। খুবই চমৎকার একটা কালার দেখেন পিঙ্ক, মাত্র 1500, অনলি 1550। আলিফ পর্দা গ্যালারির শোরুমটা কিন্তু বিশাল বড়, যেখানে হাজার হাজার কালেকশন। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে যে অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে আলিফ পর্দা গ্যালারিতে একবার না একবার আসতেই হবে। আপনারা পর্দা কিনেন আর না কেনেন, একবার হলো আলিফ পর্দা গ্যালারির শোরুমটা ভিজিট করে যাবেন, তাহলে বুঝতে পারবেন যে সর্বোচ্চ রুমের সৌন্দর্য পর্দা কাকে বলে। কারণ আমাদের ডিজাইন ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন যে আলিফ পর্দা গ্যালারি একটা ব্র্যান্ড। আমরা কিন্তু দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত ব্যবসা করে আসছি, আজ পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন করতে পারে নাই। আপনি এক পিস পর্দা অর্ডার করলে আপনার সেম ডিজাইন সেম কালার আপনার বাসায় চলে যাবে, কিন্তু করতে হবে নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি লেখা থেকে প্রোডাক্ট কিনবেন, অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবেন। এবং অনেক প্রবাসী ভাইরা বলে, ভাই আমার বাড়িতে কোনো পুরুষ ছেলে নেই, তারা কিভাবে ডেলিভারি নেবে? তাদের জন্য সুব্যবস্থা রাখছে আলিফ পর্দা গ্যালারি। আপনি এক পিস পর্দা অর্ডার করলে কোনো কুরিয়াতে যেতে হবে না, সরাসরি আপনার কাজিনের কাছে চলে যাবে, ঘরে বসে পার্সেল দেখে শুনে তারপর টাকা পেড করতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।